নবাব পরিবারের অনেক স্মৃতি বিজড়িত হয়ে আছে এই প্রাসাদটিতে। আজকের ভিডিওতে আমি এই প্রাসাদের আশেপাশে কি আছে, প্রাসাদে কি আছে, প্লাস এই প্রাসাদ নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তো দেখতে থাকুন। তো এখন বাজে হচ্ছে দুইটা দশ। আমরা হচ্ছে এটা যেহেতু খুলবে তিনটায়, তো আমরা এখন দুপুরে খাবারটা খেয়ে নিব, তারপর হচ্ছে এখানে আমরা ঢুকবো আহসান মঞ্জিলে। তো দেখি সামনে কি পাওয়া যায়। তো আমরা হচ্ছে এটা হচ্ছে আহসান মঞ্জিলের সামনেই, এখানে হচ্ছে খাওয়ার পরে হচ্ছে আমরা ভিতরে ঢুকবো। কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তামিম কেমন? কত দশে কত দিবা?
দশে আট।
আট?
আট।
তো বেশি দিয়ে ফেলছো। আমার কাছে মোটামুটি ছয়। হ্যাঁ,
ওই বেশি, পাঁচের উপরে দেওয়া যায় না।
তো এখানে হচ্ছে টিকিটের জন্য বিরাট একটা সিরিয়াল। আমার লোক হচ্ছে আরেকজন বড় ভাই হচ্ছে ওইখানে দাঁড়ায় আছে, দেখি টিকিট দিচ্ছে কিনা বা কখন দিবে দেখি। Welcome from Ahsan Manzil. এইমাত্র এখানে ঢুকলাম। এখানে ঢুকার একটা হ্যাক আপনাদেরকে বলে দেই যে আপনারা এখানে সিরিয়াল হচ্ছে অনেক লম্বা, আপনি অনলাইনে হচ্ছে টিকিটটা নিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনি তাড়াতাড়ি ঢুকতে পারবেন। এখানে অনেক লম্বা একটা লাইন ছিল, পরে আমরা হচ্ছে অনলাইনে হচ্ছে টিকিট নিয়ে নিলাম। আহসান মঞ্জিল, এরা হচ্ছে বাইরে আসছে খেতে, খাওয়া দাওয়া করে আবার হচ্ছে প্রাসাদে ঢুকবে, এটাই তাদের রাজ্য। এখন নবাবের পরিবর্তে হচ্ছে তারাই হচ্ছে এখনকার বর্তমান নবাব। নবাব পরিবারের অনেক স্মৃতি বিজড়িত হয়ে আছে এই প্রাসাদটিতে। আজকের ভিডিওতে আমি এই প্রাসাদের আশেপাশে কি আছে, প্রাসাদে কি আছে, প্লাস এই প্রাসাদ নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তো দেখতে থাকুন। তো এখন হচ্ছে আমরা এটার প্রাসাদের উপরে উঠবো। এখানে সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন, তো সিঁড়ি দিয়ে হচ্ছে উপরে উঠবো, দেখবো যে কি কি আছে, কি কি দেখা যায়। ভিতরে যাওয়ারও ব্যবস্থা আছে মনে হচ্ছে, দরজা খোলা, দেখি।
এই আহসান মঞ্জিলটি আহসানুল্লাহর দাদা আলিমুল্লাহ আঠারোশো তিরিশ সালে কিনে নেয় এবং পরবর্তীতে তার ছেলে নবাব আব্দুল গনি এটা নির্মাণ করে প্রায় তেরো বছর সময় লেগেছিল এবং তিনি তার ছেলে আহসানুল্লাহর নাম অনুসারে এই প্রাসাদের নাম রাখা হয় আহসান মঞ্জিল। এই মঞ্জিলটা অনেক বিশাল বড়, এ পাশে দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে এ পাশে আপনি দেখতে পাচ্ছেন। আর হচ্ছে সবচেয়ে মজার বিষয় হলো যে এর সামনে হচ্ছে আপনি সদরঘাট, এর সামনে হচ্ছে আপনি ঘাট দেখতে পারবেন, লঞ্চ যাচ্ছে। এখানে আসলেই নবাবী একটা ভাব চলে আসে। এখানে একটা ঢাকনা ট্রে, আর এখানে যে এগুলো মনে হয় মাথায় দেয় যুদ্ধের। হ্যাঁ, এখানে বদনা, ঢাকনা, বদনা, ল্যাম্প। ও যুদ্ধকুঠার, যুদ্ধকুঠার ডাল, এটা হচ্ছে ডাল, যুদ্ধকুঠার, যুদ্ধকুঠার। আর এদিকে হচ্ছে এগুলা দিয়ে তারা হচ্ছে খাওয়া দাওয়া করতো, এগুলা হচ্ছে ব্যবহার করতো। সামনে আছে আরো কিছু, এগুলা মূলত তারা হচ্ছে ব্যবহার করতো, এগুলাতে খাওয়া দাওয়া করতো। এখানে ছবি আছে বিভিন্ন নবাবদের। প্লাস এটাতেও কিছু প্লেট আছে, এখানে প্লেট, কারি ডিশ, হট প্লেট। সো এখানে আসছি যে এটাই ভালো লাগতেছে যে নবাবী একটা যুগে চলে গেছি এরকম মনে হইতাছে। তো দেখি সামনে কি আছে। ওয়াও, হাম্মামখানা, নবাবদের হাম্মামখানা। তো দেখি সামনে কি আছে।
তো আমাদের জন্য হচ্ছে খাবার রেডি, যাবো আর খাবো নাকি ভাই? হাতির মাথার কঙ্কাল, সময়কালীন উনিশশো শতাব্দী। এখানে হচ্ছে হাতির মাথার কঙ্কাল রেখে দিচ্ছে। প্লাস হচ্ছে এদিকে হচ্ছে আপনার সৈন্যরা যে এগুলা ব্যবহার করতো, এগুলা হচ্ছে বুকের মধ্যে, এটা মাথায়। এখানে একটা দোলনা রেখে দিচ্ছে। ও সার্জারি জিনিসপত্র না। তো এখানে হচ্ছে সিন্দুক। তো এখানে হচ্ছে পুরো নবাবদের বংশের তালিকা। ইন্টারেস্টিং, মানে কার থেকে কে আসছে, কার পরে কে, এখানে সবকিছু হচ্ছে তালিকা দেওয়া আছে। এখানে দলিলপত্র।
তো এখানে হচ্ছে আহসানুল্লাহ এবং আহসানুল্লাহর বাবা এবং আহসানুল্লাহর ছেলে, সবার এখানে ছবি দেওয়া আছে। আর এখানে হচ্ছে সিঁড়ি। তো এখানে কিছু জিনিসপত্র আছে যেগুলো তারা ব্যবহার করতো। এখানে অনেক ডিশ প্লাস বাটি এই টাইপের জিনিসপত্র আছে। তো এটা হচ্ছে চেয়ার বা সিংহাসন যেটাই বলি, তখন এটা ব্যবহার করতো তারা। তো এখানে হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি আছে, এগুলা বন্ধ করে রাখছে। এটা হচ্ছে উপরে যাওয়ার জন্য যে সিঁড়ি, সেই যে টাইপিং মেশিন, অস্থির। হচ্ছে ট্যাপ গ্লাস, এগুলো হচ্ছে ট্যাপ। আর এই পাশে হচ্ছে মগ আছে। তো এখানে হচ্ছে খাট, ফার্নিচার কিছু আছে। তো এখানে হচ্ছে থাকতো হচ্ছে তারা। সামনে দেখি বৈদ্যুতিক হিটার, টেবিল ল্যাম্প, মোমবাতি স্ট্যান্ড, ফানুস। তো এখানে হচ্ছে তারা হচ্ছে পার্টি করতো। এখানে হচ্ছে সিংহাসন, এখানে তারা নাচ গান করতো আর কি। সো আহসান মঞ্জিলের বারান্দা থেকেই হচ্ছে আপনার এই ঘাটগুলা দেখা যায়, লঞ্চগুলা যে যাচ্ছে এগুলা দেখা যায়।
Thank you ভাইয়া। হ্যাঁ ভাইয়া, thank you. তো মূলত একটা হচ্ছে টোকেন দিছিল, টোকেন দিয়ে হচ্ছে ব্যাগ নিলাম, আমরা ব্যাগ রাখছিলাম যাওয়ার সময়। তো দেখি এখন বের হবো।